দাম বাড়ানোর আশ্বাসেও রাজধানীতে এখনও কাটেনি এলপিজি সিলিন্ডারের সংকট। অনেক দোকান বন্ধ, বাধ্য হয়ে দ্বিগুণ দামে সিলিন্ডার কিনছেন গ্রাহকরা। এমনকি বাড়তি টাকা দিয়েও গ্যাস পাচ্ছেন না অনেকেই। এতে চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। ঠিকমতো চুলা জ্বলছে না অনেক বাসাবাড়ি ও হোটেল রেস্তোরাঁয়। এ বিষয়ে আরও জানাতে নিউজরুম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ রানা, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার একটি প্রতিবেদন দেখলাম আমরা, একটু সহজভাবে জানতে চাই যে মূল সংকটটা কোথায়, কেন এই সংকট তৈরি হচ্ছে, আর সংকট কাটানোর জন্য সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আসলে কি ধরনের কথা বলছেন?
রেদওয়ান, আপনি যেমনটা বলছিলেন, এইটার মূল সংকট যেটি হলো সেটি হচ্ছে যে কিছুটা আমদানিতে সংকট তৈরি হয়েছে, অর্থাৎ দেশের বাজারে যে পরিমাণ চাহিদা এলপিজি সিলিন্ডারের, সেই চাহিদার তুলনায় কম আমদানি হয়েছে গত মাসে, ফলে এই সংকটটা তৈরি হয়েছে। আমাদের দেশে ত্রিশটি কোম্পানির মতো ব্যবসায়ী আছে, আমদানিকারক, তারা হচ্ছে যে এই আমদানি করার, এলপিজি আমদানি করার যে অনুমতি সেটি তারা পেয়েছে, কিন্তু বর্তমানে মাত্র পাঁচটি কোম্পানি এই আমদানি করছে এলপিজি, ফলে এখানে একটি বিরাট সংকট তৈরি হয়েছে। আপনাকে আরও একটি তথ্য জানিয়ে রাখি, আমাদের যে এলপিজি আমদানি করা হয় সেটি মূলত সবচেয়ে বড় বাজার মধ্যপ্রাচ্য থেকে, এর বাইরেও ইরান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশ থেকেও আমদানি করা হয়। ইরানের বাজারেও কিছুটা সংকট তৈরি হয়েছে, ফলে এই যে আমদানি এবং জাহাজ, যেসব জাহাজ দিয়ে মানে এলপিজি বাংলাদেশে আমদানি করা হতো সেসব জাহাজের মধ্যে কিছু জাহাজ হচ্ছে নিষেধাজ্ঞায় পড়েছে। সব মিলে এই একটি সংকট তৈরি হয়েছে এবং এই সংকটের সুযোগটা নিচ্ছেন বলতে পারেন যারা হচ্ছে যে খুচরা বাজারে বিক্রি করেন এবং যারা ডিলার আছেন তারা। মূলত সংকট তৈরি হলেও এই সিলিন্ডারের দাম কিন্তু আমদানিকারকরা বাড়াননি, অর্থাৎ সরকার নির্ধারিত যে দাম সেই দামে কিন্তু তারা ডিলারদেরকে দিচ্ছেন এবং ডিলাররা যেটি করছেন যে যেহেতু সংকট তৈরি হচ্ছে, মানুষের অনেক বেশি চাহিদা আছে, কারণ রান্নার কাজের অন্যতম জ্বালানি হচ্ছে অনেকের এলপিজি, এবং এই এলপিজি ছাড়া তাদের বিকল্প ব্যবস্থা করতে গেলেও
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রান্সফার করতে গেলেও একটি খরচের ব্যাপার আছে, সেই জন্য তারা কিন্তু এলপিজিটাই শেষ হলে এটি খুঁজছেন এবং এই সুযোগে তারা হচ্ছে এটার দাম বাড়িয়েছেন। এবং শুধু দাম যে দুইশো তিনশো টাকা বাড়িয়েছেন সেটি না, বর্তমানে এই বারো কেজি এলপিজির দাম নির্ধারণ করা আছে বা তেরোশো ছয় টাকা, সেটি আমরা আজকেও বাজারে দেখলাম যে আঠারোশো থেকে বাইশশো তেইশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং কোথাও কোথাও এর চেয়েও বেশি দামে বিক্রি হচ্ছে। ডিলাররা গতকালকে দিনভর কিন্তু একটি আন্দোলনের মধ্যে ছিল, তারা বলেছিল যে তাদের এই দাম ন্যায্য দাম তারা পাচ্ছে না, অর্থাৎ এত বেশি দামে বিক্রি করেও তারা বলছিলেন যে ন্যায্য দামে পাচ্ছেন না। এবং বিইআরসির সাথে তারা একটি বৈঠকে বসেছিলেন, সেখানে কিন্তু তারা ন্যায্য দাম পাচ্ছেন না বলেও তারা সর্বোচ্চ বারোশো বারো কেজির যে এলপিজি সেটি সর্বোচ্চ পনেরোশো টাকা বিক্রির জন্য যে দাবি জানিয়েছিলেন, কিন্তু সেই পনেরোশো টাকা ছাড়িয়ে কিন্তু আরও অনেক বেশি দামে বাজারে বিক্রি হচ্ছে। এই জায়গাটাই সাধারণ মানুষের কষ্ট হচ্ছে এবং তারা যেটি বলছেন যে সরকারের এই জায়গাটিতে মনিটরিং করা উচিত।
ইউসুফ রানা, এই সাধারণ মানুষের কষ্ট, এই প্রসঙ্গেই আসলে আমি কথা বলতে চাই।
আর আপনি যেমনটি জানতে চেয়েছেন কি কি উদ্যোগ নিয়েছে সরকার, উদ্যোগ
ভুক্তভোগী হচ্ছে যারা সাধারণ ক্রেতা অর্থাৎ গ্রাহকরা। আমি একটু আপনার কাছে জানতে চাই যে কোনো সিন্ডিকেট এখানে কাজ করছে কিনা।
হয়েছে তখন এই উদ্যোগগুলো নিয়েছে। এই উদ্যোগগুলো যদি এক মাস বা দুই মাস আগে নেওয়া যেত তাহলে হয়তো এই সংকটটি তৈরি হতো না। আমদানিকারকরা আমাদেরকে বলছিলেন যে বারবারই যে তারা সরকারকে এর আগেও বারবার বলছিলেন যে বাজারে এই সংকটটি তৈরি হতে পারে। আপনি যেই উদ্যোগগুলোর কথা বলছেন, এখন সেই উদ্যোগগুলো হচ্ছে এলসি যে খোলা হয় ঋণপত্র, সেই ঋণপত্র খোলাটি সহজ করেছে। পনেরো শতাংশ যে শুল্ক আরোপ করা হয়েছে আমদানি করার ক্ষেত্রে সেটি কমিয়ে দশ শতাংশে করা হয়েছে এবং উৎপাদন পর্যায়ে সাত শতাংশ উৎপাদন অর্থাৎ যে জায়গায় প্লান্টে এই এলপিজিগুলো ফিল আপ করা হয় সেই উৎপাদন পর্যায়ে সাত শতাংশ শুল্ক ছিল, সেই শুল্কটাও তুলে নেওয়া হয়েছে। এবং লোয়াপ অর্থাৎ আমদানিকারকদের সংগঠন, সেই সংগঠনের যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে এই যে আমদানির যে সংকটটি তৈরি হয়েছে এটি চাইলেই আসলে সাথে সাথে পূরণ করা সম্ভব না, কারণ এটি আন্তর্জাতিক বাজার থেকে দেশের বাজার পর্যন্ত আসা পর্যন্ত একটি নির্ধারিত সময়ের দরকার আছে। সেই সময়টি অন্তত দশ থেকে পনেরো দিন, সেই সময়ের মধ্যে তারা হচ্ছে এই এলপিজি বাজারে নিয়ে আসবেন এবং তখন ধীরে ধীরে সংকট কাটতে শুরু করবে। গতকালকে বিইআরসিতে যে মিটিংটি হয়েছিল সেই মিটিংয়ে বিইআরসি চেয়ারম্যানকে আমরা বারবার জিজ্ঞেস করছিলাম যে আপনারা তো উদ্যোগ নিচ্ছেন, এই উদ্যোগ আসলে গ্রাহক পর্যায়ে পৌঁছাতে কতদিন সময় লাগবে? তিনি বলেছেন যে অন্তত পনেরো দিন লাগবে এই সংকটটা কিছুটা কাটতে এবং এই সংকট পুরোপুরি কাটতে আরও বেশি সময় লাগবে, এমনটাই তাকে ব্যবসায়ীদের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আমরা জানতে চেয়েছিলাম যে রোজা আছে সামনে, সেই রোজার সময় এই সংকটটা আসলে কাটবে কিনা। তিনি আশ্বাস দিয়েছেন যে তারা যেই উদ্যোগগুলো নিয়েছেন রোজার মধ্যে এই সংকট পুরোপুরি কাটবে। তবে এই যে ব্যবসায়ীরা বেশি দামে নিচ্ছেন এবং প্রায় বাইশশো থেকে তেইশশো টাকা নিচ্ছেন, এটার কিন্তু কোনো সুরাহা আজ পর্যন্ত হয়নি। উল্টো ডিলাররা এই যে তাদের বিরুদ্ধে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করে, সেই অভিযান বন্ধের জোর দাবি জানিয়েছেন। তো রেদওয়ান, এই ছিল আমার।
একদম বিস্তারিত জানতে পারলাম আপনার কাছ থেকে ইউসুফ রানা, ধন্যবাদ আপনাকে।